আপনারা দেখছেন যে পশ্চিম রামপুরা হাতিরঝিলের সাথে এই জায়গাটা হলো উলন মহানগর প্রজেক্ট ঝিলকানন। আপনারা যে বিল্ডিংগুলি দেখছেন, এই বিল্ডিংগুলি মানে একের পর এক দিনের দিন তৈরি হচ্ছে। যেমন এই বিল্ডিংগুলো বহুতলা ভবন। এখন আর ঢাকা শহরে ফাঁকা ফাঁকা জায়গা আপনারা পাবেন না। ফাঁকা জায়গা যদি থাকে, সেখানেও কিন্তু গাছের চারা উৎপাদন করে তা বিক্রি করা হয়।